যত রকমের মৌত আছে সবচাইতে শ্রেষ্ঠ মৌত হলো আল্লাহর পথে জীবন দিতে পারা কারণ রব্বুল আলমিন কোরআনে কেরিমের চার নাম্বার সুরা সুরাত নিসা এর চুয়াত্তর নাম্বার এতে বড় সুন্দর করে বলছেন ওয়ামাইয়ুকাতিল ফী সাবিলিল্লাহি ফায়ুকাতাল আও ইয়াগলিব ফাসাউফা নুক আর যারা আল্লাহর পথে জীবন বিলিয়ে দেয় কিংবা এই পথে লড়াই করে যারা বেঁচে থাকে উভয়কেই মহাপুরস্কারের ব্যবস্থা যিনি করবেন তিনিকে কে আল্লাহর রাগে যারা জীবন বিলিয়ে দেয় তাদেরকে বলা হয় শহীদ আর শহীদদেরকে আল্লাহ সব বেশি নেহামত নিয়েছেন শোনেন তিরমিরি শরীফ থেকে আপনাদেরকে একটা হাদিস শোনায় আল্লাহর রসুল বলেছেন লি শাহিদ আন্দাল্লাহ হিসিত্তু হিসাল আল্লাহর দরবারে শহীদের ছয়টি বৈশিষ্ট্য ছয়টি মর্যাদা রয়েছে আল্লাহর রাস্তায় যে সকল শহীদেরা জীবন দেয় সেই সকল শহীদদের আল্লাহর কাছে মোট কয়টা মর্যাদা রয়েছে জোরে বলেন কয়টা এক নাম্বার হল ইউগফুরু লাহু ফি আউয়াল এক নাম্বার হলো শহীদের শরীর থেকে যখন প্রথম রক্তের ফোঁটা পড়ে যায় তখনই তার সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায় শুধু তাই নয় ওয়া ইয়ারআ মাকআদুহু মিনাল জান্নাহ শহীদের শরীর থেকে যখন তার প্রাণ চলে যায় সঙ্গে সঙ্গে তার চক্ষু দিয়ে আল্লাহ তার জান্নাতে অবস্থান দেখিয়ে দেয় এজন্য শহীদেরা জীবন শহীদেরা মরণের সময় মরণের যে ব্যথা আছে যন্ত্রণা আছে তা অনুভব করতে পারে না একজন মানুষ যখন মারা যায় সাক্রাত্ম আছে মৃত্যুর যন্ত্রণা তো অবশ্যই আছে কিন্তু আল্লাহর হাবিব বলেছেন হাতের মধ্যে চিমটি কাটলে যে সামান্য ব্যথা লাগে শহীদেরা তার চাইতে কম যন্ত্রণা তার শহীদ হওয়ার সময় অনুভব করে আমি যদি উদাহরণ দিই তাহলে উদাহরণটা হবে এমন একটা বাচ্চা শিশু দুগ্ধ শিশু যেমন কান্না করলে তার মা এসে তাকে যখন দুধ পান করায় আর দুধ পান করে করে বাচ্চা শিশুটা যেমন ঘুমিয়ে যায় শহীদেরা যখন শহীদ হয়ে দুনিয়া থেকে চলে যায় ফেরস তারা যখন জান্নাত তার চোখের সামনে তুলে ধরে জান্নাতের দৃশ্য দেখতে দেখতে আরাম করে তারা ঘুমিয়ে যায় এটা হলো শহীদের এক নম্বর মর্যাদা দুই নম্বর হলো দুই নাম্বার হল ওয়া ইউজারু মিন আذابিল কবর কবরের মধ্যে সবার হিসাব বিচার আছে না নাই কিন্তু এক শ্রেণীর মানুষ যারা শহীদ হয় শহীদদের কাছ থেকে আল্লাহ তালা কবরের মধ্যে কোনো প্রশ্ন কবরের মধ্যে কোনো হিসাব দিবেন না বিচার করবেন না তাদেরকে আল্লাহ কবরের শাস্তি থেকে পরিত্রাণ করে দিবেন তিন নাম্বার হল ওয়া ইয়ামানু মিনাল ফাজায়িল কেয়ামতের মহাভীতি থেকে তাদেরকে আল্লাহ নিরাপত্তা দান করবেন চার নম্বর হল বয়ু দমালার সিহিতাজুল ওকার ইলিয়াকু তাহু মিনহা খৈরুমিন দুনিয়া ওয়া মাফি হা চার নম্বর হলো কেয়ামতের ময়দানে ইয়াকুত পাথরের তৈরি মুকুট আল্লাহ তাদের মাথার মধ্যে পরিধান করাবেন যা হবে দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম করেন সুবাহান আল্লাহ পাঁচ নম্বর হলো

ওই শহীদ তার নিকটাত্মীয়দের মধ্যে সত্তর জনের জন্য কেমতের দিন আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে শহীদদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন শহীদেরা শহীদ হওয়ার পর তাদের কোনো হিসাব হয় না কোনো বিচার হয় না আমি আপনি অসুস্থ হয়ে মারা গেলে ক্যান্সার হয়ে মারা গেলে অ্যাক্সিডেন্টে বা যে কোনো কায়দায় মারা গেলে হিসাব না হবে বিচার করা হবে কিন্তু শহীদদের থেকে আল্লাহ কোনো হিসাবও করবেন না বিচারও করবেন না বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে যুবকরা আছে না ঘুমিয়ে গেছে শাহাদাতের মৌত হলো শ্রেষ্ঠ মৌত শাহাদাতের মৌত হলো এজন্য তো সাহাবিরা বাসর ঘরের নতুন বউ ফেলে দিয়ে শহীদ হওয়ার জন্য ছুটে গিয়েছে আপনি অনুভূতি বুঝেন না বিয়ে করার পরে তো দুই তিন সপ্তাহ অফিস থেকে ছুটি নিয়ে নেয় নতুন বউয়ের সাথে সময় কাটানোর জন্য আর ওইদিকে ханজালা রাদিয়াল্লাহু আন যাকে বলা হয় গাসাসুল मलाइका ফেরেশতাদের গোসল দিয়েছে আল্লাহ আকবার আল্লাহু আকবার দুনিয়ার কোনো মানুষ না গোসল দিয়েছে কে ফেরেশতা বাসার ঘর থেকে নতুন বউ ফেলে জিহাদের ময়দানে শহীদ সুবহানাল্লাহ পড়বেন না মুতারজুদদের শহীদ আব্দুল্লাহ বিন রাওয়াহা বাসার ঘরে বিবি ফেলে দিয়ে তারপরে শহীদ হয়েছে আরো একজন যুবকের কাহিনী আমার মনে পড়ে গেল ঘটনাটা কি বলবো জুলাই বিবরাদি আল্লাহ আহারে জুলাই বিব ছিলেন আমার যুবক তরুণ কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা শোনেন জুলাই ছিলেন আপনাদের মতো একজন অল্প বয়সী তরুণ অল্প বয়সী যুবক অখ্যাত গোত্রের অখ্যাত বংশের একজন লোক ছিলেন তিনি খুবই গরিব মানুষ অত্যন্ত নিঃস্ব অসহায় দরিদ্র পরিবারের মানুষ চেহারাটা ছিল কুৎসিদের জন্য কেউ কেউ তাকে দামিম বলে ডাকতেন আরবিতে দামিম শব্দের অর্থ হলো কুৎসির চেহারার অধিকারী তার চেহারাটা ছিল কুৎসির চামড়া ছিল কুচকুচে কালো ছিলেন অত্যন্ত বেটে প্রকৃতির বেটে প্রকৃতির কুচকুচে কালো অখ্যাত এই বংশের লোক নাম হল জুলাইবি। যার কোনো বাড়িঘর ছিল না আসমান ছিল তার স্বামিয়ানা মাটি ছিল তার বিছানা পানি পান করার জন্য একটা পাত্রও ছিল না হাদিসে এসেছে দুই হাতের অঞ্জলি ভরে তিনি কুয়া থেকে একবার নল থেকে তিনি পানি পান করতেন কেউ কোনো খাবার খেয়ে উচ্চিষ্ট ফেলে দিলে সেটুকু তিনি খেয়ে জীবন ধারণ করতেন আহলুসুফার অধিকার আহলুসুফার অধিবাসী ছিলেন সেখানেই তিনি থাকতেন আল্লাহ নবী জুলাই বড় ভালোবাসতেন আল্লাহ নবী একদিন সাহাবিদেরকে নিয়ে বসে আছেন জুলাই বিপ রাদি আল্লাহ পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন নবীজি সাহাবিদেরকে বললেন এই যে হেঁটে যায় তাকে কি তোমরা চিনো নাকি অখ্যাত বংশের হওয়ায় গরিব কুৎসিত কালো মানুষ হওয়ায় আর তিনি কারো সাথে তেমন একটা মিষ্টেন নাই জন্য সাহাবিরাও বললেন না তাকে আমি চিনি না দেখেন দেখেন দিন কায়েমের নেতৃত্বের গুণাবলী কেমন থাকা দরকার একেবারে ছোট্ট পর্যায়ের একজন কর্মীর খুঁজো রাখতে হয় যেটা আদর্শ ছিল সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লামের নবীজি বললেন তোমরা তাকে না চিনলেও কি হবে তাকে আমি চিনিয়ে হচ্ছে আমার প্রিয় সাহাবি জুলাই বিব আল্লাহ আকবর নবীজি জুলাই বিবকে ডাকলেন ডেকে বললেন কি ব্যাপার জুলাই বিব তুমি তো এখনো অবিবাহিত তুমি কি বিয়ে করবে না জুলাই বিব তখন বললেন ইয়া রসুল আমরা সবাই বলি সাল্লাহ কে আমাকে বিয়ে করবে কোন অভিভাবক তার মেয়েকে আমার কাছে বিয়ে দিবে দেখেন না কুচকুচে কালো চামড়া কুচ্ছিত চেহারা বেটে মানুষ আমার তো ভালো কোনো পোশাক আশাক নাই আর আমার তো ঘর বাড়িও না এমন লোকের কাছে কে তার মেয়েকে বিয়ে দিবে নবীজি দ্বিতীয় দিন প্রশ্ন করলেন একই কথা জুলাই বিব জবাব দিলেন তৃতীয় দিন নবীজি প্রশ্ন করলেন জুলাই একই রকমের উত্তর দিলেন এবার নবীজি সেদিন জুলাই বিবকে বললেন জুলাই বিব তুমি আমার অমুক আনসারী সাহাবির বাড়িতে যাও অমুক আনসারী সাহাবির একটা কন্যা আছে মেয়ে আছে তুমি সেই বাড়িতে গিয়ে বলো আল্লাহর হাবিব এই বাড়িতে আমাকে পাঠিয়েছেন নবীজি পয়গাম দিয়েছেন প্রস্তাব দিয়েছেন আপনাদের মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে সুমান পড়বেন না জুলাই বিবেবার চলে গেলেন সেই আনসারি সাহাবির বাড়িতে খুব খেয়াল দিয়ে ঘটনাটা শোনেন ওই আনসারি সাহাবি ছিলেন মদিনার একজন ধর্ণাঢ্য ব্যক্তি তাদের কন্যাও ছিল তাদের মেয়েটাও ছিল অত্যন্ত সুন্দরী তিনি গিয়ে দরজায় নক করলেন দরজায় যখন নক করলেন দরজাটা খুলে দিলেন বললেন আনতা আপনি কে জুলাইবি বললেন আমি হলাম জুলাইবি বললেন কেন এসেছেন কার কাছে এসেছেন বললেন আপনার কাছে এসেছি পাঠিয়েছেন মোহাম্মদুর রসুল্লাহ রসুলের নাম শোনা মাত্র ওই আনসারি সাহাবিতাকে সঙ্গে সঙ্গে ঘরের ভেতরে ঢুকালেন সম্মানজনক সুন্দর আচরণ করলেন তারপরে বললেন রসুল কেন পাঠিয়েছেন জুলাই বিপ্তখন বললেন আল্লাহর রসুল আপনার মেয়ের জন্য প্রস্তাব দিয়েছেন তখন ওই আনসারি সাহাবি বললেন আল্লাহর রসুল যদি আমার মেয়েকে বিয়ে করতে চান আমি প্রস্তুত আছি রাজি আছি জুলাইবি বললেন না আল্লাহর রসুল বিবাহের প্রস্তাব পাঠান নাই তিনি নিজের জন্য বিয়ের প্রস্তাব পাঠান নাই পাঠিয়েছেন আমার জন্য ওই জুলাই বিবের কথা শুনে এবার আনসারি সাহাবি বললেন কি বলবেন রসুল তো পাঠিয়েছেন কি বলবেন বুঝতে পারছেন না বললেন একটু দাঁড়ান আমার স্ত্রীর সাথে পরামর্শ করি ভেতরে চলে গেলেন দেখবেন বিয়ে পরামর্শ আসলে প্রস্তাব আসলে পরে পুরুষের চাইতে নারীরা ঘাটাঘাটি করে বেশি আপনাদের রাজশাহীতে মনে একটু কম করে রাজশাহীর নারীরা এর জন্য ভালো ভালো না অনেক আলহামদুলিল্লাহ তিনি ঘরের ভেতরে গেলেন স্ত্রীর সাথে যখন পরামর্শ করলেন স্ত্রী তখন বললেন আল্লাহর কসম এই কুৎসিত কালো চেহারার অধিকারী আর গায়ের মধ্যে দেখো কেমন ময়লা চুলগুলো উস্কো খুস্কো ধুলো মলিন বদনে এসেছে তার কোনো সম্পদ নাই এই ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিব না স্বামী স্ত্রী অর্থাৎ মা বাবার কথাবার্তাগুলো ভেতর থেকে মেয়ে শুনে ফেলেছে মেয়ে তখন বললেন হে আমার পিতা হে আমার মাতা এত বড় দুঃসাহস এত বড় স্পর্ধা কি করে হলো আল্লাহর রসুলার প্রস্তাব ফিরায় দিচ্ছেন সুবান আল্লাহ পড়বেন না এত বড় দুঃসাহস কি করে হলো আল্লাহর নবীর প্রস্তাব ফিরে দিচ্ছেন আমি আল্লাহর রসুলের প্রস্তাব ফিরে দিতে পারব না ডিনাই করতে পারবো না তখন তার পিতা মাতা বললেন ও আমাদের মেয়ে আবেগের বসে কথা বলো না ঘরের বাইরে একটু নজর করে দেখো ছেলেটার দিকে একটু তাকায় দেখো তোমার পছন্দ হবে না দেখতে কুচিত কালো চেহারা তখন মেয়ে বললেন আল্লাহর রসুল যেখানে প্রস্তাব পাঠিয়েছেন কালোটাও আমার জন্য ভালো কিচ্ছু দেখব না যাচাই বাচাই করব না কোন ধরনের যাচাই বাচাই ছাড়া আমি নিঃসন্দেহে এই প্রস্তাবকে কবুল করে নিলাম সুবাহ বিয়ে হয়ে গেল শুনেন শুনেন বিয়ে হয়ে গেল একটা ছেলে আর মেয়ের জন্য বিবাহের প্রথম রাতটা হলো স্বপ্নের রাত দুজনে যখন স্বামী স্ত্রী কাছাকাছি বাহির থেকে আওয়াজ শোনা গেল আইনা জুনুদুল্লাহ আল্লাহর সৈন্যরা কোথায় যুদ্ধের দামামা যুদ্ধের দামামা বেজে উঠেছে জিহাদের ডাক এসেছে আল্লাহর রসুল জিহাদের ময়দানে ছুটি গিয়েছেন বর্ণনাকারী সাহাবি বলেন তীরের ফলা থেকে যেমন ধনুক দ্রুত গতিতে ছুটে যায় ঠিক তেমনি ভাবে জুলাইবি তার স্ত্রীর কাছ থেকে দ্রুত গতিতে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে অনেকগুলো কাফির সাতজন কাফিরকে জাহান পাঠিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন আল্লাহ রসুল যুদ্ধ শেষ করার পরে ময়দানে এসে বললেন সকল শহীদদের লাশগুলো সামনে আনো সকলের লাশগুলো আলা হলো নবীজি কে বললেন সবার লাশ তো এনেছ কিন্তু আমার হাবিবকে তো আমি এখনো দেখি না সাহাবীরা বললেন ওগো আল্লাহর নবী আপনার হাবিবকে আপনার বন্ধু কি নবীজি বললেন আমার হাবিব হলো আমার জুলাইবি নবীজি বললেন আমার হাবিবকে তোমরা চিনো না আমি আমার হাবিবকে খুঁজে বের করব নবীজি এবার নিজে যুদ্ধের ময়দান ঘুরে ঘুরে দেখলেন আল্লাহ নবী দেখলেন সাতটা লাশের পাশে একটা লাশ সেখানে শরীরটা ক্ষত বিক্ষত অসংখ্য আঘাতের চিহ্ন মুখের মধ্যে ধুলা বালি নির্মম ভাবে তাকে শহীদ করা হয়েছে আল্লাহ নবী কাছে গেলেন কাছে গিয়ে তিনি এবার মুখমন্ডল থেকে ধুলাবালি সরিয়ে দেখলেন এটাই হচ্ছে জুলাই বিব আল্লাহ নবী বসে গেলেন বসার পরে জুলাই বিবেন দেহটাকে তিনি নবীজি তার বরকতময় উরুর উপরে রেখে দিলেন এর পরে নবীজি বললেন সাহাবিরা রে শোনো তোমরা আমার হাবিবকে চেনো না এটাই হলো আমার হাবিব আল্লাহ নবী তখন বললেন গতকালই সে বিয়ে করেছে বাসর রাতে নতুন বউকে আমার জন্য আল্লাহর জন্য ত্যাগ করেছে আর মুসলমানেরা বলছিলাম কিভাবে আল্লাহর কাছে জানার মাল বিক্রি করা লাগে জুলাই বিবি ভাবে তার জান আল্লাহর কাছে বিক্রি করেছে দিন কায়েমের ডাক এসেছে নতুন বউকে ফেলে দিয়ে আল্লাহর জন্য দিন কায়েমের জন্য জীবনটাকে বিক্রি করে শাহাদাতের নজরানা পেশ করেছেন আল্লাহু আকবার এরকম ডাক আসতে পরে রক্ত জীবন দেওয়ার দরকার হলে কারা কারা প্রস্তুত থাকবেন দু হাত তুলে আল্লাহকে দেখছি আল্লাহ কবুল করে সম্মানিত ভাই এরা ঘটনা কিন্তু শেষ না শুনতে শুনতে আপনারা আল্লাহ রসুল তখন বললেন জুলাই বিবের দিকে তাকিয়ে বললেন আনা মিন্নি ও আন্তা মিন্নি হাদিসের বারত পুড়ছি নবীজি বললেন আনা মিন্নি ও আন্তা তুমি আমার আমি হলাম তোমার হ্যাঁ যুবক ভাইয়েরা তোমরা এটা গার্লফ্রেন্ডকে বলো তুমি আমার আমি তোমার অথচ এটা হওয়া উচিত হে আল্লাহ হে আমার রসুল আমি আপনার আর আপনি আমার ঠিক কিনা বললেন জুলাইবিব তুমি আমার আমি নবীজি জুলাই বিবের মাথাটাকে দেহটাকে ডান দিকে ঘুরাই দিলেন সাহাবিরা বললেন নবী গো আপনি জুলাই বিবের চেহারাকে দেহকে ডান দিকে ঘুরাই দিলেন কেন নবীজি বললেন আমার জুলাইবি বড় লজ্জাশীল মানুষ আমার জুলাইবিবের শাহাদাতে আল্লাহ এত খুশি হয়েছে সে শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি ঘুরেরা তাকে রিসিভ করার জন্য অভ্যর্থনা জানাতে এগিয়ে আসছি সেজন্য লজ্জা না পায় সেজন্য তার দেহটাকে আমি ঘুরে দিয়েছি সোমান আল্লাহ পড়ে এই রকম করে শাহাদাতের জজবা শাহাদাতের তামান্না দিলের ভেতরে রাখতে হবে মনে রাখতে হবে শাহাদাতের মৌত হলো শ্রেষ্ঠ মৌত এজন্য দেখবেন যারা আল্লাহর কথা বলে রসুরের কথা বলে দিনের কথা বলে দিন ক্যামের জন্য তাদের জীবন যখন চলে যায় খারাপ লাগে না হাসতে হাসতে বিচ্ছিন্ন দেখিয়ে জীবনটাকে আল্লাহর রাহে বিলীন করে দিয়ে যায় কেন দিয়ে যায় আপনি এটা বুঝেন না কারণ শহীদেরা পৃথিবীতে থাকতেই জান্নাতের গন্ধ জান্নাতের গন্ধ নাকে পেয়ে যায় সুবহান আল্লাহ এজন্য শাহাদাতের তামান্না দিলের মধ্যে রাখবেন নবীজি বলেছেন মানসা আল আল্লাহ শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইম্মা তা'আলা ফিরাশিহি যে ব্যক্তি অন্তরের মধ্যে শাহাদাতের তামান্না শাহাদাতের কামনা বাসনা রাখবে সে যদি শহীদ না হয় বিছানায় মারা যায় শাহাদাতের তামান্না থাকার কারণে আল্লাহ তাকে শহীদই মর্যাদা দান করে দিবে মরতেই হবে যখন শহীদই মরণ দিও আমাকে